প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি বগুড়ার শেরপুর উপজেলার গাড়িদহ ইউনিয়নের রামনগর এলাকায়। গত রাত্রে একটি দুর্ধর্ষ ঘটনা ঘটছে। একটি কলার বাগান এবং একটি করলা বাগান, দুটি বাগানই দুর্বৃত্তরা একদম কেটে নষ্ট করে দিয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে কলার বাগান এবং কলার বাগান মালিক সুরুজ আলী, এই সুরুজ আলীর বাড়ির পাশে একটি খড়ের পালা রয়েছে, এই পালাতেও অগ্নিসংযোগ করা হয়েছে। মোটামুটি ভাবে জানার চেষ্টা করেছি যে প্রায় এক থেকে দেড় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। সুরুজ আলীর বক্তব্য অনুযায়ী আমরা আরেকটু জানতে পেরেছি যে এই কলার বাগান আর পনেরো থেকে বিশ দিন পরে এটি বিক্রির উপযুক্ত হয়ে যাবে, এমনটি আমরা জানতে পেরেছি। কিন্তু তার আগেই গত রাত্রে কে বা কাহারা অর্থাৎ তার দুর্বৃত্তরা এই কলার বাগান এবং করলা বাগান দুটি একেবারে নষ্ট করে দিয়েছে।
আমি আমার কাজে গেছি জমিতে, একজন লোক এই জমি এলাই আমার বাড়ির যাইয়া বলতেছে বাগানে কলা কাটে রাখছে, তুমি কিছু জানো নাকি? আমি কিছু জানি না। গত রাতে এই ঘটনা ঘটেছে। এই জীবন এই রোজগার করেই আমার জীবন চলে। স্বল্প লোকলে বাচ্চা কাচ্চা নিয়ে আমি পরিবার নিয়ে থাকি।
আচ্ছা, আপনি আপনি এখন আপনি কি চাচ্ছেন?
আমি এদের একটা দুষ্টতামূলক শাস্তি চাচ্ছি, যাতে এরম ঘটনা যেন আর কারো না ঘটে। পঁচিশ শতাংশ জমিতে আমার প্রায় সত্তর হাজার টাকার মতন খরচা হয়েছে। এমন অবস্থায় কলা প্রায় এক থেকে দুই সপ্তাহের মধ্যে কলা কাটা পড়তো, তার আগেই আমার প্রায় বিশ হাজার টাকার মতন ক্ষতি করে ফেলেছে। কলার মাঝখানে কেটে ফেলেছে, যেগুলো কোনো ব্যবহারযোগ্য না, এগুলো নষ্টই বলা যায়। আমার এই বাগানের পাশাপাশি ওই রাতেই আমার বাড়ির সাথে খ্যারের পালা আছে, প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা খ্যারের দাম হতো, সেই পাড়াও পালাও খ্যার সব পুড়ে ফেলেছে আগুন দিয়ে।
সুরুজ আমাদের গ্রামের কৃষক, আমাদের গ্রামেরই কৃষক। সে আমাকে খবর দিল যে সাসপে দেখেন তো আমার এই অবস্থা, আমার পালা আগুন নিয়ে গেছে, আমার কোলার বাগান কাটে ফেলাছে। আমি কি এবারে কাটছে আমি তো দেখি নাই, তাহলে সন্দেহমূলক আর কি করবো। তখন আমি নিজেই গেলাম, আরো দুই একজন লোক সাথে নিয়ে গেলে এলাকা আমি দেখলাম, কোলার বাগান দেখলাম, তাতে প্রায় দেখা গেল বিশ পঁচিশ হাজার টাকা কোলা নষ্ট করছে, মানে ধারালো অস্ত্র দেখা দেখা ফেলাচ্ছে কলা আর কি। কলাগুলো আর তো আরো পনেরো বিশ দিন পরে কাটা যেত। খড়ে পালা তো দেখলাম যে আগুন লাগিয়ে দিছে। সে আগুন লাগিয়ে দেওয়ার পর তারা রাতেই ওই ওদের বাড়িতে একটা সাবমার্সি ছিল, তাকে পানি দিয়ে নিয়েছে আর কি। এই দুষ্কৃতীকে একটু খুঁজে প্রশাসনের কাছ থেকে ওরা একটা সাহায্য চাই, এই কে বা কারা এগুলো করতেছে তাদের একটু দৃষ্টান্ত শাস্তি চাই।
বিষয়টা আমার নলেজে এসেছে, তবে ভুক্তভোগী পক্ষ এখনো থানাতে আসেনি বা কোনো অভিযোগ করেনি। অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে যারা এই ঘটনার সাথে জড়িত তদন্ত সাপেক্ষে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।